এখন বাজারে কচুরলতি খুব উঠছে, আর কচুরলতি আমরা অনেকেই অনেকভাবেই খাই। সেরকমই আমি কিভাবে কচুরলতি বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব চট জলদি এবং মাত্র 10-15 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি হাতে মেখে কচুরলতি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি লতিটাকে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কালো সর্ষে, সাদা সর্ষে, রসুন, 7-8 কোয়া মতো রসুন নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে, আর চিংড়ি মাছ নিয়েছি। আমি চিংড়ি মাছ দিয়ে লতি করব। আর লতিটাকে কেটে দিয়েছে আমার বাড়িতে যে হেল্পিং হ্যান্ড থাকে সেই কেটে ধুয়ে দিয়েছে। এবার আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা মিক্সিং জারে নিয়ে নেব। সাদা সর্ষে আর কালো সর্ষের রেশিওটা হবে 2:1 রেশিও। 2 চামচ সাদা সর্ষে হলে 1 চামচ কালো সর্ষে, এইভাবে নিতে হবে। এর মধ্যে নুন আর সর্ষের তেল দিয়ে আমি একটা ঘন পেস্ট, মানে একদম ঠিক পেস্ট একটা বানিয়ে নেব। নুন আর সর্ষের তেল দিয়ে সবসময় সর্ষে বাটা করলে সর্ষে বাটার টেস্টটা খুব সুন্দর আসে, ঝাঁঝও হয়। এই যে সর্ষে বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে, রেডি। দেখে নাও পেস্টটা কেমন হয়েছে, একদম ঠিক একটা ঘন পেস্ট হয়েছে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। একটা মিক্সিং বোল নিয়ে নেব। এর মধ্যে এই যে রসুন যেটা নিয়েছিলাম, 7-8 কোয়ার মতো রসুন যেটা নিয়েছিলাম সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা কচুরলতিটা নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি এবার সমস্ত মশলাগুলো নিয়ে নেব। রসুন বাটা, পেঁয়াজ কুচি আর দিয়ে দেব সর্ষে বাটা। আমি এখানে 3 টেবিল চামচ মতো সর্ষে বাটা নিয়েছি। সর্ষে বাটাটা কচুরলতির পরিমাণ অনুযায়ী বেশি কম হবে। আর নেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এই কচুরলতিটাকে এই সমস্ত কিছু মশলার সঙ্গে ভালো করে মেখে নেব, যাকে বলে ম্যারিনেট করে রাখা। ভালো করে ম্যারিনেট করে এটাকে কচুরলতির সঙ্গে সমস্ত মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি খুন্তি দিয়ে করছি, এটা হাত দিয়েও করতে পারো। যেহেতু এটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটাটা পেস্ট করা রয়েছে, আমার লঙ্কাতে আবার হাত খুব জ্বালা করে, সেই জন্য আমি স্প্যাচুলা দিয়ে করলাম। এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এই যে চিংড়ি মাছগুলো সমস্ত দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছটা ভালো করে ভাজা হলে সামান্য একটু নুন দিয়ে দিলাম। ভাজা হলে তারপরে আমি কচুরলতিগুলো দিয়ে দেবো। এই যে হাতে মেখে রাখা কচুরলতিগুলো দিয়ে দিলাম। ব্যাস, রান্না কমপ্লিট। এবার শুধু নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নিতে হবে। মানে মাখা হয়ে গেলেই 80% মতো রান্নাটা কমপ্লিট হয়ে যায়। কচুরলতির সঙ্গে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নেওয়া পর্যন্তই এর রান্না। এবার এই তেলের সঙ্গে কচুরলতিটাকে একটু নাড়িয়ে আমি এটাকে ঢেকে দেব। মিনিট 5 মতো ঢেকে রাখবো। লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা হবে, বেশি হাই ফ্লেমে করলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ভালো লাগবে না। এইবার এটাকে একটু খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, এটা জাস্ট গামাখা একটা গ্রেভি, গ্রেভিও ঠিক না, মানে ঘন একটা চচ্চড়ি মতো হবে, সেই জন্য একদম সামান্য জল দিয়ে এটাকে আবারও আমি ঢেকে রেখে দেবো। হাতে মাত্র 10-15 মিনিট থাকলেই এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। চট জলদি মানে কচুরলতির একটা রেসিপি। আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে, কিন্তু এইসব রান্নাতে কচু মানে মোচা এইসব জিনিসের নিজস্ব কোনো টেস্ট নেই তো এদের, সেই জন্য একটু চিনি, নুন, ঝাল এগুলো দিলে এটা খেতেও ভালো লাগে। সেই জন্য আমি একটু চিনি দিয়েছি। যারা খাবে না মনে করবে তারা চিনিটা এই সময় দেবে না। আবারও একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম নেড়ে চেড়ে, আবারও একটু ঢেকে দেবো। আর এই সময় সবসময় একটু হালকা হাতে নাড়তে হবে, কচুরলতিটা কিন্তু খুব নরম হয়ে যায়, সেই জন্য খুব হালকা হাতে এটাকে নাড়তে হবে। এই যে এটা প্রায় আমার হয়ে এসেছে একদম, দেখো লতিগুলো একদম আস্ত রয়েছে, এদিকে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। আমি পরেও আর একটু সর্ষের তেল দেবো, যখন আমি বাটিতে এটা পুরোটা সম্পূর্ণটা ঢেলে নেব তখন আবারও একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো, সেই জন্য এখন একটু অল্প করে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, দিয়ে এই লতিটাকে আমি নামিয়ে নেব। দেখো আমার লতিটা সম্পূর্ণ আস্ত রয়েছে, এদিকে গলে গেছে কিন্তু ঘেটে যায়নি। এই হালকা হাতে নেড়ে নেড়ে এটাকে রান্না করতে হবে। খুব তাড়াতাড়ি চটজলদি লতির একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই লতির রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।